দেখবেন যে লেখা আছে নামাজের বইগুলোতে, আমাদের সালাফি যে কোনো আলেমদের বইতে লেখা আছে, দেখবেন সালাতের রুকুন কয়টা বলেন তো কেউ? নামাজের বই পড়েন না? রুকুন, রুকুন, সালাতের রুকুন কয়টা? দেখবেন যে নাসিরুদ্দিন আলবানীর বইতে পড়েছেন, ওটা দেখবেন চোদ্দটা লেখা আছে, সালাতের রুকুন চোদ্দটা। তাহলে এটা নিয়ে একটা ক্লাস করতে হবে, ভুলে গেছেন হয়তো। সম্ভবত নাসির আসুল গালিব স্যারেরটার মধ্যে এগারোটা বা নয়টা লেখা আছে। পার্থক্যটা কি? তা আমরা ওইদিকে যাব না, এখন আমরা যেটা বলতে চাচ্ছি, সেই রুকনগুলোর মধ্যে বলা হয়েছে যে সেজদাতে এবং রুকুতে একবার অন্তত বলতে হবে সুবহান রাব্বিয়াল আযীম আর সুবহান রাব্বিয়াল আলা, এটা হচ্ছে রুকুন। কিন্তু আমি এটার খেলাফ, মানে আমার কাছে এরকম আমি পাচ্ছি না প্রমাণ। আমি ঘেটেছি যে কিসের ভিত্তিতে তারা এটাকে রুকুন বলতেছে, কিন্তু আসলে মনে হচ্ছে যে একটু দৃষ্টিভঙ্গির চেঞ্জ করতে হবে। এই দোয়াটা পড়া রুকুন না, বরং লেখাটা হইতে হইতো যে রুকুতে এবং সেজদাতে অন্তত একটা দোয়া, মানে আল্লাহর প্রশংসিত যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত একটা দোয়া পড়তেই হবে, সেটা সুবহান রাব্বিয়াল আযীম হোক বা সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা হোক, অথবা সুবহান কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি হোক, অথবা সুবহান আযিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়াই ওয়াল আযামা, এই বাক্য একটা পড়তেই হবে, এটা হচ্ছে রুকুন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এই একাধিক বর্ণনা আসছে। এমন হয়নি যে কোনোটার মধ্যে যে সুবহান রাব্বিয়াল আলা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওগুলো বলেছেন, এগুলো হচ্ছে আমাদের আলেমদের ব্যাখ্যা, তারা বলেছেন, একবার বলে তারপর আপনি অন্যটা বলেন, কিন্তু হাদিসের কোনো বর্ণনার মধ্যে এটা নাই। তার মানে আপনাকে আমি বিষয়টাকে একবারে ক্লিয়ার করে দিতে চাচ্ছি যে সুবহান রাব্বিয়াল আযীম এটাই বলতে হবে, এটা জরুরি না। এর স্থলে আপনি সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি বলতে পারেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ জীবনে সূরা নাসর যখন নাজিল হয় তারপর থেকে তিনি এটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন রুকুতে এবং সেজদাতে। আমি বুঝাতে পারলাম কিনা জানি না, মানে আমি রুকুনটাকে অস্বীকার করতেছি না, সেজদা করা রুকুন এবং সেজদাতে অন্তত একটা দোয়া যেটা রাসূল থেকে প্রমাণিত, এটা বলাটা আপনার জন্য রুকুন। এখন সুন্নাহ হচ্ছে সুবহান রাব্বিল আযীম বলো বলেন, সুন্নাহ হচ্ছে সুবহান কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ বলতে পারেন, অথবা সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, একটা দোয়া পড়লে আপনার রুকু এবং সেজদার হক আদায় হয়ে যাবে, এমনটাই আমি পাচ্ছি। আমি খুঁজেছি তারা এটাকে কেন বলেছে যে এটাই পড়তে হবে, হয়তো বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদেশ আছে যে তোমরা রুকুতে এটা পড়ো। তো একটা হাদিসে আছে যে রাসূল বলেছেন যে সাব্বিসমা রাব্বিকাল আলা যখন নাজিল হয়, রাসূল বলেছেন ইজআলুহা ফি সুজুদিকুম, এটা তোমরা তোমাদের সেজদায় পড়ো। আর যখন নাজিল হয়েছে ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম, আর তোমরা এটাকে রুকুতে পড়ো। কিন্তু হাদিসের বর্ণনাতে একটু দুর্বলতা আছে, এই জন্য দুর্বলের উপরে ভিত্তি করে আপনি এটাকে রুকুন বানায় ফেলতে পারেন না। তো মূলত হচ্ছে রুকুন হলো যে কোনো একটা বাক্য আপনাকে বলতে হবে হাদিস থেকে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে। তো ইমাম মুসলিম তিনি তার রুকুর প্রথম দোয়া হিসেবে এটা এনেছেন, কি যে রুকুতে বলবেন সুবহান রাব্বিয়াল আযীম, এটা বলবেন, এবং সেজদাতে তিনি বলতেন সুবহান রাব্বিয়াল আলা। আমরা এই এই সুবহান রাব্বিয়াল আযীম আর সুবহান রাব্বিয়াল আলা সম্পর্কে যে হাদিসগুলো আছে এই পয়েন্টটি আপনাকে শুনিয়ে দিই। এই হাদিসটি ইমাম মুসলিম কোট করেছেন এক হাজার ছয়শো নিরানব্বই, যে আপনি রুকুতে এটা বলবেন। এই বর্ণনা থেকে বোঝা যায় এর কোনো সীমারেখা নেই। বর্ণনাটা কি সেটা আমি আপনাকে বলি। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রাতে নামাজে দাঁড়িয়েছি। মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতা লাইলাতিন ফাফতাহা আল বাকারা, তিনি নামাজ শুরু করলেন বাকারা দিয়ে। সুম্মা ইফতাতাহ নিসা ফাকারাহা সুম্মা ইফতাতাহ আলে ইমরান। ওই যে হাদিসগুলো আব্দুল্লাহ ইবনে আব্বাসও বলেছেন, হোজাইফা রাদিয়াল্লাহু তাআলার সাথে এমনই ঘটনা ঘটেছে এবং আরেকটা সাহাবীর সাথে এমনই ঘটনা ঘটেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিতই মনে হয় প্রায় প্রায় এগুলো করতেন, মানে লম্বা করে নামাজ পড়তেন। তো হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এতটা লম্বা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামে ছিলেন, তার কাছাকাছি সুম্মা রাকা, তারপর তিনি রুকু করলেন, ফাজালা ইয়াকুলু সুবহান রাব্বিয়াল আযীম ফাকানা রুকুআ রুকুহুন্না রুকুহু নাহওয়া মিন কিয়ামিহি। যতক্ষণ তিনি দাঁড়িয়েছিলেন তার রুকুটা ঠিক কাছাকাছি অতটাই লম্বা ছিল, আর পুরো রুকুটা জুড়েই তিনি বলতেছিলেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তার মানে হাদিস স্পষ্ট প্রমাণ করে যে এটাকে তিনবার বলতে হবে, সাতবার, নয়বার, এটার কোনো স্পষ্ট দলিল নাই। আপনার এটা কোনো সীমা সীমাই নেই। আপনি রুকুতে যতক্ষণ খুশি রুকুতে আপনি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলতেই থাকেন, আপনি ক্লান্ত হবেন না। মানে কেন? কারণ আপনি বলতে বলতে হয়তো অনীহা চলে আসবে, কিন্তু আল্লাহর মর্যাদা, আল্লাহ মানে যে নেকিটা হবে, যে নৈকট্যটা আপনি পাবেন, এটা ক্ষান্ত হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময়, হয়তো ঘন্টা, তিনি শুধু এই বাক্যটাই বলতেছেন সুবহান রাব্বিয়াল আযীম, যেটা আপনি হাদিসের মর্ম থেকে বুঝতে পারবেন। এটা ইমাম মুসলিম কোট করেছেন এক হাজার ছয়শো নিরানব্বই। তার মানে এটার কোনো সীমারেখা নাই। তো যারা বলেছে তিনবার, তিনবারের হাদিস আছে, এই বর্ণনাগুলো বলছে দুর্বল, কিন্তু বিভিন্ন সূত্রে আসাতে শোয়েব আল আরনাউত এবং নাসিরুদ্দিন আলবানী এটাকে হাসান পর্যায়ে নিয়ে আসছেন। তাতে কি আছে? এবং হাদিস হাসান বলেছেন মানে গ্রহণযোগ্য, কিন্তু তিনবার কথা বাদ দিয়ে তাদের তাহকিকের মধ্যে এই কথাটা তারা উল্লেখ করে দিয়েছেন। কি আছে? হোজাইফা ইবনু ইয়ামান আন্নাহু সামিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাকা, তিনি যখন রুকু করতেন সুবহান রাব্বিয়াল আযীম বলতেন সালাসা মাররাতিন, তিনবার। এটা এই হাদিসের মধ্যে আছে। কোন হাদিস? ইবনে মাজাহ ট্রিপল এইট মানে আটশো অষ্টআশিতে এখানে তিনবারের কথা আছে। এই হাদিসের তাহকিকে বলা হয়েছে সাহিহুন দুনা তাকসির বি সালাসা মাররাতি, এই তিনবার কথাটা ছাড়া হাদিসটা সহি। কয়বার কথা ছাড়া? তিনবার, মানে তিনবার বলা যাবে না, এটা হাদিস সহি নয়। যারা তিনবার বর্ণনা করেন সাধারণত এটা হাদিস এই অংশটুকু সহি নয়। তো এটা একটা বর্ণনা গেল। দ্বিতীয়ত শোয়েব আল আরনাউত বলছে হাদিসটাই দুর্বল, তবে শায়েদ থাকার কারণে সুবহান রাব্বিল আজিম এটা যেহেতু মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত এতটুকু সহি, কিন্তু তিনবার বলার কথাটা সহি নয়। আরেকটা হাদিস তিনি উল্লেখ করেছেন, ইযা রাকা আহাদুকুম ফালিয়াকুল ফি রুকুইহি সুবহান রাব্বিয়াল আযীম সালাসা, এখানেও তিনবারের কথা আছে। এটা সম্পর্কেও বলা হয়েছে যে এই তিনবারের কথাটা সহি নয়। হাদিসুন হাসান লিগাইরিহি, এই হাদিসটাও অন্য হাদিসের উপর ভিত্তি করে সহি। ও হাযা ইসনাদুন দাইফ লি ইনকিতা, কারণ এই হাদিসের মধ্যে একটা বিচ্ছিন্নতা আছে, এই জন্য তিনবারের কথাটাকে সহি বলা যাচ্ছে না। এটা ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ কোট করেছেন আটশো নব্বইতে। তার মানে আমরা এখান থেকে যেটা জানলাম, সুবহান রাব্বিয়াল আযীম আপনি কতবার বলবেন এটার কোনো সীমারেখা নাই, আর তিনবার বলতে হবে কমপক্ষে, এ হাদিস দুর্বল। এই সুবহান রাব্বিয়াল আযীম এবং সুবহান রাব্বিয়াল আলা রাসূল কেন আমল করতেন এটা সম্পর্কে যে হাদিসটা আসছে এটাও দুর্বল, কিন্তু এটা আপনি নিয়ে নিতে পারেন। কেন? কারণ এখানে কোনো আমলের ব্যাপার আসেনি। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা নাযালাত সাব্বিহ ইসমা রাব্বিকাল আযীম, যখন এই আয়াত নাযিল হলো, কোরআনের প্রায় তিনটা আয়াতের মধ্যে এটা আছে, ওয়াকিয়ার মধ্যে দুই জায়গায়, আরেকটা সূরার মধ্যে আছে যে সুবহান ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। রাসূল সাল্লাম বলেছেন, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজআলুহা ফি রুকুইহি, এটা তোমরা রুকুতে ব্যবহার করো। আর যখন নাজিল হয়েছে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, কালা লানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজআলুহা ফি সুজুদিকুম, এটা তোমরা সেজদায় আমল করো। এই হাদিসটি ইমাম ইবনে মাজাহ আটশো আটাত্তর এবং আবু দাউদ এই হাদিসটি আটশো উনসত্তরে এনেছেন, কিন্তু হাদিসের মান হচ্ছে দুর্বল। কেন তাহলে বললাম যে এইরকম বর্ণনাগুলো আছে, কিন্তু এটাতে আমরা দোষণীয় কিছু দেখি না, কারণ আমরা তো সুবহান রাব্বিল আযীম বলি, সুবহান রাব্বিল আলা বলি, যেহেতু অন্যান্য হাদিসে প্রমাণ আছে, এটা এই আয়াতের ব্যাখ্যা হলে হোক না হলে না হোক, কারণ এই হাদিস প্রমাণ হচ্ছে না। অপর আরেক বর্ণনায় এ সুবহান রাব্বিল আযীমের সাথে বাড়তি একটা শব্দ পাওয়া যাচ্ছে, ও বিহামদিহি, সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি বা সুবহান রাব্বিয়াল আলা ওয়া বিহামদিহি। এই বিহামদি শব্দটা আবু দাউদ রাহিমাহুল্লাহ কোট করেছেন একশো পাঁচ নম্বর হাদিসে, কিন্তু সাথে তিনি এটাও বলেছেন ওয়াহাযিহি জিয়াদা নাখাফু আল্লা তাকুনু মাহফুজাহু মাহফুজাতান, আমার ভয় হচ্ছে এই অতিরিক্ত বিহামদিহি শব্দটা এটা মাহফুজ না, সংরক্ষিত না, এটা আমার ভয় হচ্ছে যে এটা সংরক্ষিত না। তার মানে এই শব্দটা আমরা কিন্তু বলি না, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আলা পর্যন্ত আমরা থাকি, কিন্তু বর্ণনাগুলো আছে এবং দোয়ার কিতাবও আনা হয়েছে। কিন্তু আমি আপনাকে বলে দিলাম এটা না, ইমাম আবু দাউদ নিজেই বলেছেন যে আমার কাছে এই শব্দটা মাহফুজ না, সুরক্ষিত না।
এবার আসুন রুকুতে দ্বিতীয় দোয়া, আর আমাদের সিরিয়ালে সাত নম্বর দোয়া, সেটা কি? আপনি রুকুতে বলবেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, যেটা ওই যে ছয়টা বলছি এর মধ্যে একটা। তারপর সুবহান কুদ্দুসুন রাব্বুল মালাইকাতির, এটা একটা। তারপর সুবহানাজিল জাবারুতি ওয়াল মালাকুতি ওয়াল কিবরিয়া ওয়াল আযাম, এটা একটা। পঞ্চম আপনি রুকুতে বলতে পারেন আল্লাহুম্মা লাকা রাকাতু, আল্লাহ তোমার জন্য আমি রুকু করলাম, ওয়াবিকা আমানতু, তোমার প্রতি আমি ঈমান আনলাম, ওয়ালাকা আসলামতু, আমি তোমার কাছে আত্মসমর্পণ করলাম, খাশা আলাকা সামই ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযামি ওয়া আসাবি, আর আমার সব কিছু, আমার মগজ, আমার চক্ষু, আমার দৃষ্টি, আমার হাত পা, আমার হাড্ডি, সব কিছু তোমার কাছে বশীভূত করে দিলাম। মানে রুকুতে যখন আপনি স্থির হবেন, এখন আপনি নড়াচড়া কেন করতেছেন না? কারণ এগুলো সবকে আল্লাহর কাছে ঝুঁকিয়ে দিলেন। এটা রুকুতে আপনি বলবেন যে আল্লাহ আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি এবং আমার বিবেক এখনো আমি অন্য কিছু ভাবতেছি না তুমি ছাড়া, আমার চক্ষু, আমার কান, কোনো কিছু আমি নিচ্ছি না, আমি এখন তোমার কাছে ঝুঁকিয়ে দিলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রুকুতে এই দোয়াটা পড়তেন, যেটা ইমাম মুসলিম কোট করেছেন, এক হাজার ছয়শো সাতানব্বইতে পেয়ে যাবেন। ইবনে মাজাতে হাদিসটি এক হাজার চুয়ান্ন, আজকারে একশো সাত নম্বর হাদিস, এবং এটা হিসনুল মুসলিমেও রয়েছে। তাহলে রুকুতে আমরা এই বাক্যগুলো বলতে পারি, যেটা আপনি ওখানে পাঁচটা আর এখানে তিনটা অতিরিক্ত, এই আটটা আপনি রুকুতে পড়তে পারেন। এবার চলে আসেন সেজদাতে। সেজদাতে ঠিক ওই যে প্রথম পাঁচটা বলেছিলাম, ওই পাঁচটাও সেজদাতে আসবে, আর নতুন করে যুক্ত হবে সুবহান রাব্বিয়াল আলা, যেটা আমরা সাধারণত নিয়মিতভাবে সবসময় পড়ি। আপনি চাইলে এটাই পড়তেই থাকতে পারেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, অথবা সুবহানাজিল জাবারুত। তবে এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটাকে প্রাধান্য দিবেন। রাসূল কি বলেছেন? যে রুকুতে তুমি আল্লাহর পবিত্রতা তাসবিহাতগুলো বেশি করবে, আর সেজদাতে তুমি দোয়াটাকে বেশি করবে। তাহলে দোয়া সেজদার মধ্যে প্রাধান্য পাচ্ছে সুবহানাকা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা বেশি প্রাধান্য পাচ্ছে। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটাতে দোয়া রয়েছে, আল্লাহর পবিত্রতার সাথে দোয়াও রয়েছে। তারপর সুবহান রাব্বিয়াল আলা সম্পর্কে আপনারা জানেন, এক হাজার ছয়শো নিরানব্বইতে পেয়ে যাবেন। আর উপরের যে পাঁচটা আমরা উল্লেখ করেছি সেটাও আপনি সেজদাতে আদায় করবেন।